হেডস্যার SIR আসছে, আর সেই গুতোতেই একদম ভোটার তালিকায় নাম তোলার হিলিক। কিন্তু কি ছবি দেখা যাচ্ছে ভোটার তালিকাতেও, সেখানে শয়ে শয়ে দেখা যাচ্ছে ভুয়ো ভোটার, ভুয়ো নথি। সেই কারণে বিভিন্ন ভোটারদের যে তালিকা বা নাম দেওয়া হয়েছে সেগুলো কিন্তু বাদ হয়ে যাচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে দেখা যাচ্ছে আবারও চাপে পড়ছে তৃণমূল।
পয়লা জুন থেকে সাতই আগস্টের মধ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তর জন্য আবেদনপত্র জমা পড়েছিল প্রায় সাড়ে দশ লক্ষেরও বেশি। সীমান্তবর্তী এলাকাগুলি সেখানে বেশি করে নজর দেওয়া হচ্ছে, কারণ সীমান্তবর্তী এলাকাগুলি থেকে যে আবেদনপত্র জমা পড়েছে সেখানে দেখা যাচ্ছে ভুয়ো নথির মাধ্যমে আবেদনপত্র জমা দেওয়া হয়েছে।
শুনলেন তো, ভোটার তালিকায় নাম তুলতেও জালিয়াতি, এক দুজন নয়, সীমান্তবর্তী এলাকায় শয়ে শয়ে ভুয়ো আবেদন। বাংলায় SIR হবে শুনেই জেলায় জেলায় ভোটার তালিকায় নাম তোলার হিড়িক পড়ে, কোথাও আবার জন্ম শংসাপত্র জোগাড়ের হিড়িক।
মুর্শিদাবাদ জেলায় বিভিন্ন সীমান্তবর্তী পঞ্চায়েতগুলোতে দেখা যাচ্ছে ধুম পড়ে গেছে, মানে জন্মের শংসাপত্র দেওয়া। হ্যাঁ হ্যাঁ মানুষকে বিভ্রান্ত করে আরেকটা দালাল গোষ্ঠী তৈরি হয়েছে, যারা দুশো টাকা তিনশো টাকা করে নিয়ে বার্থ সার্টিফিকেট।
কিন্তু সতর্ক কমিশন, নথিতে গোলমাল থাকলেই বাদ পড়ছে আবেদন। কোন জেলায় কত আবেদন বাতিল? মুর্শিদাবাদ ছাপ্পান্ন দশমিক চার চার শতাংশ, কোচবিহার চুয়াল্লিশ দশমিক আট তিন শতাংশ, উত্তর দিনাজপুর চুয়াল্লিশ দশমিক আট এক শতাংশ, দক্ষিণ চব্বিশ পরগনা চুয়াল্লিশ দশমিক ছয় আট শতাংশ, মালদহ একচল্লিশ দশমিক দুই পাঁচ শতাংশ, নদিয়া বিয়াল্লিশ দশমিক এক এক শতাংশ। কাঁটাতার পেরিয়ে বাংলায় ঢুকছে অবৈধ বাংলাদেশিরা। তাদের ভোটার আধার বানিয়ে দিয়ে নিজেদের ভোট ব্যাংক গোছাতে চাইছে তৃণমূল। ভোটার তালিকায় নাম তুলতে তৈরি হচ্ছে দেদার জাল নথি। জন্ম শংসাপত্র, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, ডোমিসাইল সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র। কমিশনের নজরদারিতে এবার ভেস্তে যেতে বসেছে তৃণমূলের ছক।
বছরের পর বছর ইনফিল্ট্রেশন হয়েছে। তৃণমূল কংগ্রেস সরকার আসার পর সেটা সরকারি সহযোগিতায় হয়েছে, প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায়। স্বাভাবিকভাবে এই ধরনের বড় সংখ্যাতেই নামটা আসবে যারা ভোটার লিস্টে। সবে তো শুরু হয়েছে, ঝাড়াই বাছাই, অপেক্ষা করুন এই সংখ্যাটা কোথায় যায়।
ভোটার তালিকায় বাংলাদেশিদের নাম তুলতে মরিয়া তৃণমূল, কিন্তু জাল জন্ম শংসাপত্র, জাল ডোমিসাইল সার্টিফিকেট সহ জাল নথি দিয়েও শেষ রক্ষা হলো না। SIR আসার আগেই তালিকা থেকে বাদ ভুয়ো ভোটাররা। আব তেরা কেয়া হোগা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।